Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব BA second semester ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যাদের AEC Bangla পেপারটি রয়েছে, আমি সেইখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ তোমাদের সামনে বিস্তারিত লাইন বাই লাইন ধরে আলোচনা করব, যেটি প্রমথ চৌধুরী দ্বারা লেখা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো শুরুতে আবার বলছি, AEC Bangla বই পড়া প্রবন্ধ প্রমথ চৌধুরীর দ্বারা লেখা। তো শুরু করি। প্রবন্ধের সারাংশ বলেছে, বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরী বই পড়ার গুরুত্ব এবং তার সামাজিক ও মানসিক প্রভাব নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেন, বই শুধু যে মানুষের জ্ঞান বৃদ্ধি করে তা নয়, বরং এটি তার মননশীলতাও তৈরি করে। তো প্রমথ চৌধুরী এখানে বলেছেন যে বই পড়ার গুরুত্ব তার সামাজিক ও মানসিক প্রভাব নিয়ে আলোচনা করেছেন এবং লেখক বলেন যে বই শুধু যে মানুষের জ্ঞান বৃদ্ধি করে তা নয়, বরং এটি মননশীলতাও তৈরি করে। বই পড়ার মাধ্যমে মানুষ তার চিন্তাধারার প্রসারিত করতে পারে এবং এর মাধ্যমে জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখার ক্ষমতা অর্জন করে। প্রবন্ধে বই পড়ার অভ্যাসকে একটি শিল্প হিসেবে দেখা হয়েছে। সেখানে বই শুধুমাত্র তথ্যের উৎস নয়, বরং এটি মানুষের ব্যক্তিত্ব বিকাশের সহায়ক। নেক্সট, প্রবন্ধের প্রধান বিষয়গুলি কী কী? তো চলো আমরা দেখে নিই। এক নম্বরে কি বলছে, বই পড়ার গুরুত্ব। লেখক ব্যাখ্যা করেছেন যে বই পড়ার মাধ্যমে মানুষের জ্ঞান বৃদ্ধি হয়। তো লেখক এখানে বলেছেন যে বই পড়ার মাধ্যমে কি হয়, মানুষের জ্ঞান বৃদ্ধি হয় এবং এটি তার চিন্তা ভাবনাকে প্রসারিত করে। বই পড়ার মাধ্যমে মানুষ নানা দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি ও ঘটনা বিশ্লেষণ করতে শিখে, যা তাকে বুদ্ধিমান এবং প্রগতিশীল করে তোলে। তো কবি এখানে বলেছেন যে বই পড়ার মধ্যে দিয়ে মানুষ নানা দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি এবং ঘটনা বিশ্লেষণ করতে শেখে এবং মানুষকে আরও বুদ্ধিমান ও প্রগতিশীল করে তোলে। দুই দাগের প্রশ্ন, মানসিক বৃদ্ধি ও আনন্দ। বই পড়ার ফলে এক ধরনের মানসিক প্রশান্তি আসে। এই কথাটা সত্যি যে বই পড়ার ফলে এক ধরনের মানসিক প্রশান্তি আসে। এটি শুধু যে জ্ঞানের ভাণ্ডার বাড়ায় তা নয়, মানুষের মনের ওপর গভীর প্রভাব ফেলে। বই পড়ে মানুষ একটি অন্যরকম আনন্দ পায় যা অন্য কোনো মাধ্যমে পাওয়া যায় না। তো কবি এখানে বলেছেন যে বই পড়ে মানুষ একটি অন্যরকমই আনন্দ পায় যা অন্য কোনো কাজের মাধ্যমে তা পাওয়া যায় না।
3 নম্বর পয়েন্ট, সমাজে বই পড়ার ভূমিকা কী? বলেছে বই পড়া একজন মানুষের সামাজিক অবস্থান এবং আচরণে প্রভাব ফেলে। বলছে বই পড়া মানুষের সামাজিক অবস্থান এবং আচরণে প্রভাব ফেলে। একজন বই পড়ুয়া ব্যক্তি সাধারণত সমাজের প্রতি তার দায়বদ্ধতা ও দায়িত্ববোধ এবং দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন অনুভব করে। বলেছে বই পড়ে একজন মানুষের সামাজিক অবস্থান আচরণে যেমন প্রভাব ফেলে, বলছে একজন বই পড়ুয়া তার সাধারণ সমাজের প্রতি তার দায়বদ্ধতা, দায়িত্ববোধ ও দৃষ্টিভঙ্গিতে ব্যাপক কী হয়, পরিবর্তন একটা অনুভব করে। এটি তাকে একজন উন্নত এবং সচেতন নাগরিক বানায়। 4 নম্বর পয়েন্ট, বইয়ের ভূমিকা জীবনের বিভিন্ন ক্ষেত্রে। প্রমথ চৌধুরী বইয়ের মাধ্যমে মানুষের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্ট করার কথা বলেছেন। বলেছেন যে বই মানুষের মেধা এবং দক্ষতা বৃদ্ধিতে সহায়ক। 5 দাগের প্রশ্ন, বইয়ের প্রতি ভালোবাসা। বই পড়া একটি অভ্যাস যা মানুষের মন এবং জীবনে নতুন দিশা দেয়। লেখক বলেন যে বই পড়া এক শিল্প, এটি মানুষের বোধ এবং চিন্তা ধারণার গভীরতা বাড়ায়। এই কথাটা এখানে সঠিকই যে বই পড়া একটা কি শিল্প বা শিল্পকলা বলা যেতে পারে। এটি মানুষের বোধ এবং চিন্তা ধারণার যে গভীরতা সেটা বাড়িয়ে তোলে। উপসংহারে কি বলা যায় যে প্রমথ চৌধুরী বই পড়ার প্রতি ভালোবাসা এবং এই অভ্যাসের মানসিক ও সামাজিক উপকারিতার ব্যাপারে সজাগ থাকেন বা সজাগ করেন। বই পড়ার মাধ্যমে মানুষের আত্মবিকাশ ঘটানো এবং এটি জীবনে আনন্দ ও কি নিয়ে আসে, সমৃদ্ধি নিয়ে আসে বা সমৃদ্ধি আনে। তো এই ছিল এখানকার বই পড়ার মূল বিষয়। এবার একটু বিশ্লেষণে আসা যাক। বিশ্লেষণে কি বলেছে প্রমথ চৌধুরী এই প্রবন্ধে বই পড়ার যে গভীরতার এখানে কথা উল্লেখ করেছেন বা বলেছেন তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। আমাদের জীবনে বই পড়া শুধুমাত্র শিক্ষারই অংশ নয়। বলেছে কবি বলছে আমাদের জীবনে বই পড়া শুধুমাত্র শিক্ষারই একটা অংশ নয়, এটি আমাদের মানসিক বিকাশ, সমাজে আমাদের ভূমিকা এবং আমাদের সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলে। বই আমাদের নীতিশাস্ত্র, ইতিহাস, দর্শন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী করে চিন্তা করতে বিশেষ সাহায্য করে, যা আমাদের দৈনন্দিন জীবনে কী করা হয়, প্রয়োগ করা সম্ভব হয়। এছাড়া প্রবন্ধের মধ্যে বইয়ের প্রতি প্রেম এবং সেই প্রেমের মাধ্যমে আমরা যে আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ অর্জন করি তা সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতার দ্বারা সৃষ্টি করে।
তো এই ছিল আজকে বই পড়া প্রবন্ধের বিস্তারিত আলোচনা। তোমরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর পাশাপাশি তোমাদের বন্ধুদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন এক ভিডিওতে।